তকদির এমন একটা জিনিস, তকদিরে আমাদের বিশ্বাস করতেই হবে, না করলে আমাদের ঈমান থাকবে না। আসলে তকদির এমন একটা বিষয়, ওয়াল কদরি খয়রি শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত, যে আমাদের তকদিরকে বিশ্বাস করা ইমানের একটি দাবি, ইমানের একটি অংশ। যে এই জন্য তকদির করে ভাগ্য করে অনেক মানুষ আল্লাহ পাক হেফাজত করে, হেফাজত হয়ে থাকে। যেমন এই গাড়িটিকে দেখুন, এই কুকুরটার কত বড় ভাগ্য যে আল্লাহ পাক ওর হেফাজত করছে। এরপরে এই গাড়ির চালককে দেখুন যে তিনি কত বড় দুর্ঘটনা থেকে হেফাজত আল্লাহ করেছেন। যে এই জন্য ভাগ্য, আসলে ভাগ্য যদি ফেভার করে, লাক যদি ভালো হয়, ভাগ্য যদি থাকে, তাহলে অনেক কিছুই আমাদের আল্লাহ পাকের মেহেরবানিতে সুফল বয়ে আনে। যেমন ধরুন এই মহিলা, তিনি ভিয়েতনামের দুই হাজার বিশ সালের এই সিসি ক্যামেরায় ধরা পড়া এই ভিডিওতে তিনি তার বাচ্চা নিয়ে ঘুম পাড়াচ্ছিলেন, তার বাচ্চাকে দোলনাতে দুলতেছিলেন। এমন অবস্থায় তিনি তার বাচ্চাকে ঘুম পাড়াবেন এমন একটা মানে অবস্থা বা এমন একটা সময় যে বাচ্চাটাকে তিনি ঘুম পাড়াতে চাচ্ছেন। ঘুম পাড়াইতে গিয়ে তিনি হঠাৎ করে নিচে বসে একটু দোল দিতেছিলেন, তার কাছ থেকে উঠে গেলেন। হঠাৎ করেই তার চোখে আজব একটা জিনিস ধরা পড়লো, আজব যা ক্যামেরায় ধরা না পড়লে কখনো বিশ্বাসই করতেন না। তিনি দেখলেন যে বিশাল এক অজগর সাপ তার দোলনার পাশেই অল্প কয়েকটু মানে দূরত্বেই দোলনায় তার দোলনার কাছেই বাচ্চাটার কাছে বিশাল এক অজগর। তিনি তৎক্ষণাৎ তার বাচ্চাটাকে নিয়ে গেলেন, সেখান থেকে সরিয়ে ফেললেন। দেখেন ভাগ্য কাকে বলে, অল্প একটুর জন্য বাচ্চা এবং দুজনেই সাপের আক্রমণ থেকে তারা বেঁচে ফিরলেন। আসলে আল্লাহ পাক যদি মেহেরবানি করেন তাহলে এইভাবে আমাদের ভাগ্যে ভালো কিছু হয়, ভাগ্যে ভালো কিছু ঘটে। এই ভিডিও তার একটা প্রমাণ। দ্বিতীয় এক ব্যক্তি দেখুন অস্ত্র নিয়ে তিনি ধাওয়া করছে এক মহিলা, তারপরেও তিনি বেঁচে ফিরলেন। এরপরে তৃতীয় যে বিষয়টা সেটা হলো ভারতের রাস্তায় কোনো এক ব্যক্তি, এক পথচারী, তিনি হাঁটতেছিলেন হাঁটতেছিলেন এমতো অবস্থায় তার হাঁটার মধ্যে দিয়েই একটা পিক আপ তার কানের পাশ দিয়ে যেন চলে গেল। অবাক হয়ে গেলেন, মনে হলো কি হলো, এক মুহূর্তেই পিক আপের বাতাসে তার কান ভোবো শব্দ শুরু হয়ে গেল। ভাগ্য তকদিরে ভালো আছে বিদায় লোকটার কোনো অ্যাক্সিডেন্ট ঘটে নাই, লোকটার কোনো কিছু হয় নাই। লোকটা তো ভয়ে দৌড় দিলেন, একটা আচমকা দৌড় দিছে, কি হয়ে গেল মুহূর্তের মধ্যেই। তবে এখানে ড্রাইভারকে তার দক্ষতার পরিচয় দিয়ে ড্রাইভার দূরদর্শিতার মানে প্রমাণ দিয়েছেন, এটা বলা বাহুল্য। কারণ রং সাইড দিয়ে লোকটা রাস্তায় যথেষ্ট জায়গা ছিল আপনার হাঁটার জন্য, কিন্তু সে তারপর রং সাইডে রাস্তার উপরে হাঁটতেছিল। এরপরও গাড়িওয়ালা গাড়িওয়ালা ভাই অনেক টেকনিক করে তাকে ফিরে সেখান থেকে বাঁচল। এরপরে গ্যাটর নামে এক ব্যক্তি দুই হাজার ষোলো সালে নয় এপ্রিল তিনি তার গ্রীষ্মকালীন সময় ছুটি কাটানোর জন্য আমেরিকার লস অ্যাঞ্জেলেসে একটি পার্কের ভিতরে তিনি বড়শি পাতলেন। সেই বড়শিতে তিনি ভাবছে যে মাছ বাজছে হয়তো, তো মাছ বাজার এই এই জন্য তিনি তার বড়শিটাকে আস্তে আস্তে টানা শুরু করলেন। এর ভিতরে ক্যামেরায় ধরা পড়লো হঠাৎ এক মারাত্মক দৃশ্য। সেটা বড়শিতে মাছ ছিল না, ছিল একটা কুমির। তিনি টানতে টানতে কুমিরটাকে দেখে অবাক হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন। এরপর তাড়াতাড়ি করে সেখান থেকে তিনি তার বোট এখান থেকে দ্রুত গতিতে তিনি তার বোট সরিয়ে নিলেন। সাথে থাকা আরেকটি বোট দূরে ছিল, সেটা দেখেও সে দ্রুত গতিতে সেখান থেকে তারা সরে গেল, সেখান থেকে তারা সরে গেল। এরপরের ভিডিওটা আপনারা আচমকা অবাক হয়ে যাবেন। ভিডিওটা ঘটে আপনার বিয়ান নামে এক লোক, তিনি তার কিছু সঙ্গী নিয়ে মাছ ধরতে গেছেন। মাছ ধরতে গেছেন কলম্বিয়ার নদীতে। কলম্বিয়ার নদীতে তারা মাছ ধরতে গেছেন। হঠাৎ করে এমন সময় তাদের মাছ সেই বোটের অপর দিক থেকে আসা একটি বোট তাদের দিকে আসতেছিল। তারা অনেকভাবে চেষ্টা করতেছিল, হাত দিয়ে নাড়া দিয়ে বুঝাইতেছিল, তারা চিল্লাচিল্লি করতেছিল, কিন্তু ইতিমধ্যেই সেই দুর্ঘটনা ঘটে গেল। যে দুর্ঘটনা অনাকাঙ্ক্ষিত, যে বোটে যে কাজ সেই কাজটা হওয়ার, যেটা ক্যামেরায় ধরা পড়লো যে সেই দুর্ঘটনা, যে দুর্ঘটনাটি আসলে তারা অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে গেছে। ওই পাইলট অসতর্কতাবশত অবস্থায় মোবাইলে কথা বলতেছিল, মোবাইলে কথা বলার কারণে এই দুর্ঘটনা ঘটে। বিয়ান তিনি তার বোট সহ তাদের ক্ষয়ক্ষতি সহ তিন কোটি টাকার মামলা করেছিল ওই ব্যক্তির নামে। তিনি তিন কোটি টাকার মামলা করেছিলেন ওই ব্যক্তির নামে। এরপর তিনি সেই মামলা সহ তিনি তার ক্ষতিপূরণ, ওই ব্যক্তি এই ক্ষতিপূরণ দিয়েছেন তাকে পরবর্তীতে। এর পরবর্তী ভিডিও আপনাদেরকে দেখাবো নেদারল্যান্ডে আপনার এই ঘটনা। নেদারল্যান্ডের দুই হাজার আঠারো সালে সিসি ক্যামেরায় সিসিটিভি ফুটেজে ধরা পড়া এক বিস্ময়কর এই ঘটনা। দুই হাজার আঠারো সালে নেদারল্যান্ডের একটি ট্রেন স্টেশনে ট্রেন ক্রসিংয়ের রাস্তায় একটি ছেলে দাঁড়ানো ছিল সাইকেল নিয়ে। একটি মালবাহী ট্রেন সেখানে চলে গেল। ছেলেটি ভাবছে ট্রেন চলে গেছে, এখানে আমি চলে যাই। তিনি চলে যাচ্ছিলেন, হঠাৎ করেই দ্রুতগামী একটা ট্রেন এর পাশেই চলে আসলো। ভাগ্য ভালো, ভাগ্য মানে তার পক্ষে ছিল বিধায় আল্লাহ বেঁচে গিয়েছেন। ওই মালবাহী ট্রেনের অপর পাশেই ছিল এই দ্রুতগামী ট্রেনটি, যেটা তিনি দেখেন নাই, যেটা তিনি খেয়াল করেন নাই। কিন্তু দুর্ভাগ্যবশত যে তার লাক ভালো, আল্লাহ পাক তার কপাল ভালো, এই জন্য তিনি বেঁচে গেছেন, কোনো কিছুরই তাদের ক্ষয়ক্ষতি হয় নাই। নেদারল্যান্ডসে এই ট্রেন দুর্ঘটনা একটা বিরল, মানে বিরল নয়, এটা নিত্য নতুন ঘটনা, অনেক দুর্ঘটনা নেদারল্যান্ডে হয়ে থাকে। এই জন্য তারা একটা শো করে থাকেন, যেই যেখানে ট্রেন দুর্ঘটনার এই আসবাবপত্রগুলো, ছেঁড়া কাটা জামা কাপড়গুলো তারা প্রদর্শনী করায়। শুধু প্রদর্শনই নয়, এগুলো তারা দেখে মানুষ উদ্বুদ্ধ করে যেন তারা সতর্ক থাকে। সারা বিশ্বব্যাপী মিডিয়ায়, তাদের মিডিয়ার মাধ্যমে এগুলো তারা প্রচার করে। এরপরে যে ভিডিওটা, যে বৃদ্ধ মহিলাকে আপনাদেরকে দেখাচ্ছি, উনি মেরি গ্রাস ওনার নাম।
একষট্টি বছর বয়স, একষট্টি বছর ওনাদের বিয়ের বয়স। তো ওনার স্বামী একটি আংটি দিয়েছিলেন, ওনার এঙ্গেজমেন্টে সেই আংটিটা উনি পনেরো বছর আগে হারিয়ে ফেলেছিলেন। পনেরো বছর আগে হারিয়ে ফেলে উনি অনেক বিচলিত, মন খারাপ যে তার স্মৃতিটুকু হারিয়ে গেল, এই জন্য অনেক চিন্তিত, মন খারাপ হয়ে থাকতেন। পরবর্তীতে তিনি একটা আংটি, সেম রকম একটা আংটি তিনি বানিয়েছিলেন। কিন্তু ইতিমধ্যেই যেই ঘটনা ঘটে গেল সেটা হলো চমৎকার আশ্চর্যজনক সেই ঘটনা। ভাগ্যক্রমে তার ছেলে পাশেই গাজর গাছের চাষ করছিলেন, সেই গাজরের মধ্যে হঠাৎ করে গাজর তুলতে গিয়ে দেখেন সেই আংটিটা একটা গাজরের মধ্যে পেঁচিয়ে আছে। খুব খুশি হলেন। খুশি হয়ে তিনি সেই আংটিটা তার মায়ের কাছে এনে দিলেন। তার মা অনেক অনেক খুশি হলেন যে একষট্টি বছরের সেই স্মৃতিটুকু আজ তিনি ফিরে পেলেন। তিনি অনেক খুশি হলেন মেরি গ্রাস। সেক্ষেত্রে পরের ভিডিওটি হলো যে আপনার নদীতে মাছ, স্পেনের স্কালা শহরে স্পেনের স্কালা শহরে ঘুরতে আসা কিছু পর্যটন এই মাছকে খাবার দিচ্ছিলেন। মাছকে খাবার দিচ্ছিলেন এমন সময় ওই মাছ মাছের মুখে যখন খাবারটা দিয়েছেন তখন হঠাৎ করে একটা পাখি ওই খাবারটাকে নিয়ে যায়। একটা পাখি যখন ওই খাবারটাকে নিয়ে যায়, মাছটা আবার ওই পাখিটাকে খেয়ে ফেলে। শুধু তাই নয়, ক্যামেরায় ধরা পড়া এই আশ্চর্যজনক বিষয়টা হলো অনেকক্ষণ পরে মাছটা পাখিটাকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরেও পাখিটা অনেক ভাগ্য করে জীবিত ছিল এবং পাখিটা উড়ে চলে যায়। সেটা দেখে মানুষ অবাক হয়ে গেল যে সবাই ভাবছে যে আসলে পাখিটা শেষ হয়ে গেছে, পাখিটা মাছের পেটে চলে গেছে, মরে গেছে। কিন্তু আসলে পাখিটার অনেক ভাগ্য বলা যায় যে ভাগ্যক্রমে আল্লাহ ওকে বাঁচিয়ে দিয়েছেন, হায়াত আছে, বেঁচে গেছে। এরপরে যাদের ছোট্ট বাচ্চা আছে তাদের জন্য এই ভিডিওটা শেষ ভিডিও, যে ছোট বাচ্চা তাদেরকে হাতছাড়া করে এইভাবে ছাড়া উচিত নয়। দেখুন এক মহিলা তিনি তার ছোট্ট বাচ্চাকে ট্রলিতে নিয়েছেন, আর একটা বাচ্চা তা দৌড়ে চলে গেছেন। দৌড়ে চলে যাওয়ার পরে গাড়ির নিচে তিনি পড়তে নিয়েছেন, একদম কাছাকাছি যখন গেলেন ক্যামেরায় ভিডিও হওয়া চমৎকারভাবে যে ড্রাইভার অনেক দূরদর্শী সেটা হ্যান্ডেল করলেন, তাদের মধ্যে কোনো ক্ষয়ক্ষতি হলো না। যাদের বাচ্চা আছে অবশ্যই ভিডিওগুলো খেয়াল করবেন।